প্রতিবন্ধী হেম্মত আলী কয়েকদিন ধরে ঘর থেকে বের হতে পারছেন না। চুমকি বেগম জানালেন, তার মেয়েরা স্কুলে যেতে পারছে না, রান্না হচ্ছে না, কাজেও যেতে পারছে না অনেকেই। শিশুসহ গবাদি পশুদের রাখা হয়েছে উঁচু জায়গায়। লালমনিরহাট সদর উপজেলার গোকুন্ডা ইউনিয়নের রতিপুর গুচ্ছগ্রামে 2 সপ্তাহ ধরে চলছে কৃত্রিম জলাবদ্ধতা। হাঁটু পানি জমে রয়েছে চারদিকে, ডুবে গেছে রান্নার চুলা, পয় নিষ্কাশনের নোংরা পানি মিশে সৃষ্টি হয়েছে দুর্গন্ধযুক্ত পরিবেশ। ৫৩টি পরিবার বসবাস করছে এই গুচ্ছগ্রামে, এর মধ্যে ৯টি পরিবার একেবারেই পানিবন্দী।
বারান্দা আর ঘর পানি টুপাক খাইয়ে এই পর্যন্ত। রাস্তাঘাট ও ঘরও তো পানি ওটা আগের বার জানলা ধরছিল পানিতে, একে পানির জন্যে বেরবার পাইনি।
পারি না, বাসা থেকে বেড়াইতে পারি না। আর কর্ম না করলে আমি কী খাবো? আমি না খায় না খায় দিন কাটবার লাগছি। আমি বাড়ির ভেতর থেকে বেড়াইতে পারি না। আমি একটা গাড়ি আমার বাড়িতে পড়িয়েছে, আমি ওই গাড়ি দিয়ে হুইল চেয়ার দিয়ে ওই গাড়ি দিয়ে আমি চলাচল করি। আমি সেই গাড়ি ধরেই বেড়াইতে পারি না।
যখন নদীর পানি বাড়ে তখন তো ঘরের মধ্যে পানি ঢোকে, আর পানি যাওয়ার কোনো রাস্তা নেই, রাস্তা বন্ধ হয়েছে।
কি চেয়ারম্যানও ফোন দিছিলাম গতবার বন্যা, চেয়ারম্যান বলছে যে এটা তহসিল দেবে, টিউনোদের কাজ, টিউনারা এদের দেখতো টিউনো। আমি এরকম করে তহসিল অফিসে গেছি, তারাও বলছে যে টিউন অফিস যাও, ওরা যদি কিছু করতে পারে এইরকম। তাছাড়া আমরা আর কোথাও জানি না, কোথাও মানে কোথাও আমাদের এই আবাসনে কোথাও এলাও করে না।
কতদিন থেকে হচ্ছে?
এটা আজ প্রায় 10-15 দিন থেকে এই সমস্যাটা হচ্ছে।
গত বছর হয়েছিল?
হ্যাঁ, গত বছর হয়েছিল। গত বছর আমাদের রুমে রুমে পানি ঢুকছিল। আর এই পানির কারণে মনে করেন যে আমাদের রান্না বান্না এবং সব দিক দিয়ে সমস্যা, আমাদের একটা সব কিছু ভিজে গেছিল। এবারও ওই পরিস্থিতি। এখন তো বন্যা হয় নাই, এটা তো বৃষ্টির পানি, বন্যা হলে তো আরও সমস্যা বেশি হবে। তাই আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে সমস্যা। এখন আমার বাড়িতেও সাপ ঢুকছিল পরশুদিন, কি অবস্থা দাঁড়ান।
স্থানীয়রা জানান, আগে একটি ব্রিজ ছিল, সেটি বন্ধ হওয়ার পর থেকেই পানি বের হওয়ার পথ নেই। ভুক্তভোগীরা প্রশাসনের জরুরি হস্তক্ষেপ দাবি করেছেন। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, বিষয়টি জানতে পেরে দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে।